Hello everyone, welcome back. আপনারা দেখছেন লাইফ লাইন আর আপনাদের সঙ্গে আছে আমি অর্জুন। তো আমরা গত পর্বে যেটা দেখছিলাম সেটা হচ্ছে ট্রান্সপারেন্সির ব্যাপারে কিছু দেখছিলাম। আজকে আমরা আমরা প্রায় ফটোশপের বেসিক লেভেলের যে কাজগুলো সে লেভেলের অনেকটা শেষ প্রান্তে চলে আসছি। তো আজকে আমরা যে বিষয়টি দেখব সেটা হচ্ছে ফিল্টার মেনুর কাজ। তো এটা আচ্ছা, আমরা ফিল্টার মেনুতে না গিয়ে আমরা প্রথমে ইমেজ প্লাস এই জাতীয় কিছু অপশান থেকে ঘুরে আসি। তো এটার জন্য আমি একটি ছবি ইনপুট করলাম, এটা হচ্ছে আমার ক্যামেরার একটি ছবি। এই ছবিটি নিয়ে আমরা প্রথমে কাজ করব। আপনারা আমি যে কম্পিউটার দিয়ে আপনাদের টিউটোরিয়ালটি বানাচ্ছি আমার এখানে সেই কম্পিউটারটির ইন্টারফেসই আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আমরা এখানে সর্বপ্রথমে চলে যাব। যদি আমরা এই ছবিটির কিছু লাইট কমাতে বা বাড়াতে চাই, ম্যানুয়ালি যদি এই কাজটি করতে চাই, আমরা এখান থেকে কিবোর্ড থেকে প্রেস করব control M. Control M press করে জাস্ট এটাকে আমরা কি করতে পারি, এটাকে আমরা একটি কালার চেঞ্জ অর্থাৎ ব্রাইটনেস বাড়াতে পারি, কমাতে পারি। বা এটা যদি আমরা এখানে কোনো মাউস কার্সরের ভিতর থেকে আনতে চাই, আমরা চলে যাব এখানে ইমেজ অপশানের ভিতরে, ইমেজ অপশান থেকে চলে যাব অ্যাডজাস্টমেন্ট, অ্যাডজাস্টমেন্টের ভিতর থেকে আমরা দেখেন এখানে কন্ট্রোল এম, এখানে কোভেস এর ভিতরে আমাদের কন্ট্রোল এম, এটা হচ্ছে কিবোর্ড শর্টকাট। তো জাস্ট এটাতে ক্লিক করলে আমরা এই অপশানটি পাবো। এখানে বাই ডিফল্ট হিসেবে র্যাপ কালার আছে। দেন আমরা এই পজিশনে ধরে উপরের দিকে যদি ড্র্যাগ করি, দেখেন আমাদের পুরো ইমেজটার কিন্তু একটি লাইট বৃদ্ধি পাচ্ছে। ওকে, আচ্ছা, এভাবে আমরা আমাদের যে কোনো ইমেজের লাইট বৃদ্ধি এবং কম করতে পারি। দেন আমরা ওকে বাটনে প্রেস করলে এটা আমাদের ইমেজটি সেভ হয়ে যাবে। ওকে, দেন কন্ট্রোল জেড দিয়ে আমি আবার ব্যাক স্পেস চলে গেলাম। আচ্ছা, আবারও একটি বিষয় দেখাই, সেটা হচ্ছে এটাকে যদি আমরা লাইট কমাতে চাই, এক্ষেত্রে কি করব, ঠিক এই পজিশনে ধরে আমরা নিচের দিকে ড্র্যাগ করব। ওকে, নিচের দিকে ড্র্যাগ করলে আমাদের লাইটটি কমে গেল। দেন আমরা ওকে বাটনে প্রেস করব এবং আরেকটি বিষয় সেটা হচ্ছে কিবোর্ড থেকে প্রেস করব control L, control L press করব, অথবা আমরা ইমেজ অপশনের ভিতর থেকে অ্যাডজাস্টমেন্ট এবং এখান থেকে লেভেলে ক্লিক করব। দেন এটাকে আমরা এই জায়গাটি ধরে যদি আমরা এদিকে ড্রাগ করি আমাদের কিছুটা লাইট বৃদ্ধি পেতে থাকবে। এর আগে আমরা যেটা নির্বাচন করে নেব যে কোন জায়গাগুলো লাইট বৃদ্ধি করার প্রয়োজন, এই জায়গাগুলো আমরা এখান থেকে সিলেক্ট করে নেব। ওকে, এটা অপশনাল একটি বিষয়, না সিলেক্ট করলেও চলে। তো এটা আমরা এদিকে আনলে আমাদের দেখেন লাইট কিন্তু বৃদ্ধি পাচ্ছে। ওকে, এভাবে আমরা আমাদের ব্রাইটনেসটা বৃদ্ধি করতে পারি। আমি কন্ট্রোল জেড দিলাম। আচ্ছা, এবার আমরা আরেকটি ভাবে ব্রাইটনেস বৃদ্ধি করতে পারি, সেটা হচ্ছে ব্রাইটনেস এবং কন্ট্রাস্ট। এখান থেকে আমরা ক্লিক করে আমরা এখান থেকে ব্রাইটনেস বৃদ্ধি করতে পারি আমাদের হোল ইমেজে, এবং এখান থেকে আমরা কন্ট্রাস্টটাও বৃদ্ধি করতে পারি। ওকে, কন্ট্রাস্টটাও ঠিক এভাবে বৃদ্ধি করতে পারি। ওকে, দেন আমি আবারও কন্ট্রোল জেড দিলাম। এরপরে আমরা যে বিষয়টি দেখব, উদাহরণস্বরূপ আমার এখানে সম্পূর্ণ জায়গাটির আমাদের ব্রাইটনেস বৃদ্ধি করার কোনো প্রয়োজন নেই। সেক্ষেত্রে আমরা কি করব, আমরা যে কোনো একটি সিলেকশন টুল দিয়ে এইটুকু সিলেক্ট করে নিলাম। উদাহরণস্বরূপ আমাদের এইটুকুই ব্রাইটনেস শুধু বৃদ্ধি করার প্রয়োজন। ওকে, তো এটুকু আমরা এখানে আমি সিলেকশন সম্পর্কে প্রিভিয়াস ক্লাসে অনেক কিছুই বলছি, আপনারা যে কোনোভাবে এটা সিলেকশন করতে পারেন। দেন যদি আপনি আপনার যে কোনো কন্ট্রাস্ট ব্রাইটনেস অ্যাপ্লাই করেন, তো দেখেন ওইটুকু জায়গারই কিন্তু ব্রাইটনেসটা পরিবর্তন হচ্ছে, আমরা যেটুকু জায়গা সিলেক্ট করছি। ওকে, আমার মনে হয় বিষয়টি বুঝতে পারছেন। এবং যে কোনো সিলেকশন কৃত অংশ যদি আমরা ডিসিলেক্ট করতে চাই, আমাদের কিবোর্ড থেকে কন্ট্রোল ডি প্রেস করলে এটা ডিসিলেক্ট হয়ে যাবে। ওকে, আচ্ছা, এবার আমরা যে অপশনটিতে আসবো সেটা হচ্ছে অ্যাডজাস্টমেন্ট। অ্যাডজাস্টমেন্টের ভিতর থেকে হিউ, তো এই হিউ অপশনের ভিতর থেকে এবারও আমরা এটা যে কোনোভাবে যে কোনো কালার আমরা এখান থেকে চেঞ্জ করতে পারি আমাদের প্রয়োজন মতো। তবে প্রফেশনালি এই ধরনের কোনো কিছু আমাদের আসলে খুব বেশি প্রয়োজন হয় না, এখান থেকে আমরা চেঞ্জ করতে পারি। দেখেন বিভিন্ন ওয়েতে বিভিন্নভাবে চেঞ্জ হচ্ছে, এটা এদিকে দিলে এটা এদিকে, এই আপনার ইচ্ছা যে কোনোভাবে। আচ্ছা, এটা এইভাবে এ করে দেবেন। ওকে, তো এরপরে কালার সম্পর্কে আমি আর একটা অপশান আপনাদেরকে দিচ্ছি। তো মনে করেন এই ইমেজটি আপনি সম্পূর্ণ ব্ল্যাক অ্যান্ড হোয়াইট করতে চাচ্ছেন, এক্ষেত্রে আপনি জাস্ট অ্যাডজাস্টমেন্ট এবং আপনি হিউতে চলে যান, বা এটা আপনি কিবোর্ড শর্টকাটেও আনতে পারেন কন্ট্রোল you. Control you দিয়ে জাস্ট এটা একদমই মাইনাস হান্ড্রেড করে দেন, এটা দেখেন সম্পূর্ণভাবে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট হয়ে গেছে। দেন ওকে বাটনে ক্লিক করলে এটা আপনার ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। ওকে, তো এটাই হচ্ছে আমাদের কালার কোড সম্পর্কে বেসিক একটি বিষয়। আবার একটি কালার কোড সম্পর্কে আমি দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার colour replace. Okay, colour replace এটা একটি প্রফেশনালি গুরুত্বপূর্ণ একটি কাজ। উদাহরণস্বরূপ আপনি এখান থেকে যে কোনো একটি কালার নির্বাচন করবেন। উদাহরণস্বরূপ আমি এই বেগুনি কালারটি নিলাম, এখান থেকে এই যে জাস্ট এখানে পিন করবেন, এখানে দেখেন এই বেগুনি কালারটি হয়ে গেছে। তো আপনার অনেকগুলো এখানে কিন্তু সম্পূর্ণটা কভার করছে, যেটা আপনার হোয়াইট অবস্থায় থাকবে সেটাই মনে করবেন কালার। তো বেগুনি অবস্থায়, তো আমি এখান থেকে একটু কমিয়ে নিব। তো দেখেন এই যে হোয়াইট যতটুকু আছে ও এখানে কিন্তু ততটুকুই কাউন্ট হচ্ছে। তো দেখেন আমি যদি এটা একটু বাড়িয়ে দিই অনেক কিছুই কাউন্ট হচ্ছে, কিন্তু আমি যেহেতু শুধুমাত্র আমার বেগুনিটুকুই পরিবর্তন করতে চাচ্ছি, আমি সবটুকু এখানে নেব না। এটা প্রয়োজন বিশেষ, আপনার প্রজেক্ট বিশেষ এগুলো অ্যাপ্লাই করবেন। তো এখান থেকে এটা বাড়িয়ে দিবেন সবসময়। এবার দেখেন আমি শুধুমাত্র বেগুনিটুকুই পরিবর্তন করছি, খেয়াল করেন। ওকে, কিন্তু যেখানে বেগুনি ধরনের ছিল সবকিছুই কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে। এটার জন্য আমরা একটু কমিয়ে নিব, যেহেতু আমরা শুধুমাত্র ওই কালারটি পরিবর্তন করতে চাচ্ছি। ওকে, দেন ওকে বাটনে ক্লিক করবেন। আমরা এখানে নির্দিষ্ট কোনো জায়গায় আমাদের কালার চেঞ্জ করতে পারি। আচ্ছা, এবার আমরা এখান থেকে দেখেন আমি এই বিষয়টি আবার একটু দেখাচ্ছি যে ব্লুটা চেঞ্জ করব। এখানে কিন্তু এই ব্লুটা এখানে শুধুমাত্র ধরছে এবং এই ব্লুটাও কিন্তু এই এই যে এখানে এই ব্লুটাও ধরছে, এটা হোয়াইট আছে, বাকিগুলো আমাদের ব্ল্যাক। আমরা যদি আর একটু বাড়াই অনেকগুলো বেড়ে যাচ্ছে। তো এখন আমরা এটা চেঞ্জ করি, সরি এটা সম্পূর্ণ বাড়িয়ে দিই। এখন দেখেন যে এটা চেঞ্জ হয়ে গেল। এখানে একটু ব্লু ছিল, এই ব্লুটাও কিন্তু আমাদের এখানে গ্রিন হয়ে গেছে। ওকে, এখানে ব্লু ছিল, এটাও গ্রিন হয়ে গেছে। আচ্ছা, এবার আরেকটি প্রশ্ন হতে পারে যে আমরা এই এখানে এটা চেঞ্জ করতে চাচ্ছি না, আমরা শুধুমাত্র এটা চেঞ্জ করতে চাচ্ছি, এটাও চেঞ্জ করতে চাচ্ছি না। এক্ষেত্রে আমরা কি করব, জাস্ট এখানে এই যে ব্লুটুকু শুধু আমরা আর কি ব্লক দিয়ে নেবো, ব্লুটুকুই আমরা এখানে সিলেকশন করে আমরা জাস্ট এখানে অ্যাডজাস্টমেন্ট কালার রিপ্লেস এখানে জাস্ট এটা ক্লিক করব। দেন এটা আমরা এখন চেঞ্জ করতে পারি অনায়াসে। ওকে, ওকে, আচ্ছা, তো আমার মনে হয় কালার সম্পর্কে ধারণাটা আপনারা বুঝতে পারছেন। যদি না বুঝতে পারেন অবশ্যই কমেন্টস করে জানাবেন, ভিডিওতে লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। See you next time. Take.